আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা খুব আপনাদের বোঝানোর জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে আমরা কবুতরের পাখ আমরা দেখি, কবুতরের পাখ নিয়ে আমরা অনেকেই চিন্তা ভাবনা করি, কিন্তু এই কবুতরের পাখের মধ্যে আমরা কি দেখি? আজকের মূল টপিক পাখ নিয়ে। আগে পাখ যদি ভালো হয় অবশ্যই অবশ্যই কবুতর আকাশে উড়বে। আর কবুতরের মধ্যে প্রধান বৈশিষ্ট্যটাই হচ্ছে পাখ। যত কিছুই বলেন না কেন পাখের বিকল্প কোনো কিছুই হতে পারে না। একমাত্র এই পাখ দিয়েই কবুতর আকাশে ওড়ে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব আসলেই আমাদের কবুতরের জন্য কি ধরনের পাখ দরকার, যেই পাখগুলা হলে কবুতর আকাশে খুব ভালো উড়বে। বন্ধুরা, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। অনেক অনেক ভিডিও দেওয়া আছে, প্রচুর প্রচুর ভিডিও আপনারা দেখতে পাবেন, শিক্ষণীয় ভিডিও। যারা হাই ফ্লায়ার কবুতর পালেন আমি তাদের জন্যই ভিডিওটা করি। আমার হাতে একটা সালারা মেল কবুতর, তো আমি এখানে এই সালারা কবুতর নিয়েই কথা বলি মিয়া নাজির ব্লাড লাইনের। আজকে আমি একটা কথা বলবো, পাখ কি ধরনের হওয়া উচিত, সেজন্য আজকে আমি একটু ঘুরে দাঁড়িয়ে এই ভিডিওগুলো করতেছি। তারপরও আপনারা দেখেন, আমি আর ভিডিওটা বড় ই করব না। আমি একটা কবুতরের পাক দেখাইতেছি, পাক দেখতেছেন। এখন আমি একটু ঘুরে যদি কাছের থেকে দেখাই তো আপনারা দেখতে পাবেন। প্রিয় বন্ধুরা দেখেন, এখানে আমার এই দেখেন পাক ভাইব্রেশন অতিরিক্ত করতেছে। এটা হচ্ছে আমার 10 নম্বর পাক। এই যে ছোট পাকটা, এই ছোট পাকটা হচ্ছে 10 নম্বর পাক, দেখতে পাচ্ছেন? এটা 10 নম্বর পাক। আর এটা হচ্ছে গিয়া 9 নম্বর পাক। পাখের চওড়াটা দেখেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা এটা। চওড়াটা দেখেন, পাকটা ছোট, এই পাকটা ছোট 10 নম্বর। আর এই পাকটা দেখেন, এই পাকটা আমার এই আঙ্গুলের মতো চওড়া, দেখতে পেতেছেন? আমার এই দুই আঙ্গুলটা দিয়ে যদি আমি ধরি, এই আঙ্গুলটার মতো চওড়া। তো আপনারা দেখলেন যে এই পাকটা আমার এই আঙ্গুলটার মতোই চওড়া, আর 10 নম্বর পাকটা নিচা। যদি আমি এই সাইড থেকেও দেখাই, এই সাইড থেকে যদি দেখাই, এই যে 10 নম্বর পাকটা বের হয়েছে, এটা 10 নম্বর পাক, এটা 9 নম্বর পাক। এখন দেখেন 10 নম্বর পাকের থেকে 9 নম্বর পাকটা অনেকটাই চওড়া। যদি এটাকে আমি আঙুলটা ধরি, এই পাকটাকে 10 নম্বর পাকটা বাদ দিলাম, আঙুলটা যদি এটা ধরি, দেখেন পাকটা আমার আঙুলের থেকেও চওড়া, দেখতে পাইতেছেন? আমার আঙুলের থেকেও পাকটা চওড়া আর বড়। আপনারা প্রথম 10 নম্বর পাকটা আর 9 নম্বর পাকটা মিডল পয়েন্টের, আমরা কিন্তু পাক গণনা করি এটাকে 1 1 2 3 এভাবে গণনা করি, 1 2 3 4 এভাবে 10 নম্বর পাক। এই পাকটার মধ্যে যেটা আপনার 10 নম্বর পাকটা একটু ছোট হবে আর 9 নম্বর পাকটা ওইটা থেকে বড় হবে। এটা হচ্ছে একটা বেটার কোয়ালিটির কবুতর, আমি আপনাদেরকে বারবার বলতেছি, কারণ দেখবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে 9 10 সমান থাকে। 10 নম্বর পাকটা একটু ছোট হবে, চওড়া হবে, 9 নম্বর পাকটা আরো বেশি একটু বড় হবে। কারণ আপনারা কারণটা এটা বোঝেন, এটার জন্য কি, এখানে আপনারা যদি পাকগুলো দেখেন, পাকগুলো দেখছেন এক চওড়া হওয়ার কারণে এক একটা পাক এক একটার মধ্যে ঢুকে গেছে, এক একটা পাক এক একটার মধ্যে ঢুকে গেছে, একদম ভিতরে ঢুকে রয়েছে, মানে বাতাস এখান দিয়ে বের হবে না। কবুতরের পাখে আমরা কি দেখি? কবুতরের পাক দেখতে হলে আপনাদের এগুলা দেখতে হবে। আর কবুতরটা উড়াইতে হইলে কি ধরনের পাক হলে ভালো উড়বে, এটার জন্য এটা 100% জরুরি একটা ভিডিও। আপনারা অনেকে স্কিপ করে দেখেন, এই জন্য কিছু বোঝেন না। তো সব কবুতরই দেখবেন ঢুকে গেছে, হ্যাঁ, কিন্তু এখানে রিজেন্ট আলাদা। আমার এখানে আমি ভিতরের 9 নম্বর 10 নম্বর কবুতরের পাক দেখালাম, মোটা দেখালাম, ছোট বড় দেখালাম, একটা একটার মধ্যে ঢুকে গেছে দেখালাম। কিন্তু সব পাক যদি বড় হয়ে থাকে, সব পাক অনেক বড় মোটা, মানে বড় বলতে এরকম চওড়া চওড়া হয়ে থাকে, এটা কিন্তু আমি বলি নাই। ভিতরের পাকগুলা তিনটা পাক, এখান থেকে 1 2 3, 1 2 3টা পাকের পরের থেকে ওই পাকগুলা মোটা হওয়াটাই স্বাভাবিক, সুন্দর হবে, সব কবুতরের থাকবে। অনেক কবুতরের দেখবেন এই 10 নাম্বার, 9 নাম্বার, 8 নাম্বার এই পাকগুলো অনেক চওড়া। আমি কিন্তু এখানে এই চওড়াটা আপনাদেরকে বলি নাই। পাখের অরিজিনাল বৈশিষ্ট্য নিতে হইলে, অরিজিনাল কবুতর নিতে হইলে, মানে যেটা রেজাল্ট ভালো করে ওই ধরনের কবুতর পেতে হলে আপনাকে ওই পাকগুলো যেমন 9, 10, এগুলা 10 নাম্বারটা থেকে আর 9 নাম্বারটা একটু চওড়া হবে, উঁচু হবে, আর এই পাকগুলো বড় বড় মোটা মোটা হবে, মানে একটা একটা ভিতর ঢুকানো থাকে যেন বাতাস বের হয় না। আর এখানে 10, 9, 8, 8 নাম্বার পাক, 10 নাম্বার পাকটা আগে বলি। 10 নাম্বার পাকটা দেখেন, 10 নাম্বার দেখেন অনেক ভাইব্রেশন করে তো দেখাইতে পারতেছি না। 10 নাম্বার পাকটা এই আঙ্গুলটার মতো দেখেন, এই আঙ্গুলটার মতো, এটা যদিও এটা ই হয়ে গেছে, পড়ে যাবে। ব্রিক মানে ব্রিক পাক, এটাকে বলা হয় চিকন ব্রিক পাক, মানে এই পাকটা যেন চিকন হয়। 10 নাম্বার পাকটা, 9 নাম্বার পাকটা, 8 নাম্বার পাকটা মোটামুটি চিকন, মোটামুটি চিকন হবে। এই পাকগুলোই হচ্ছে গিয়া কবুতর ওড়ার জন্য বাঞ্ছনীয়, আর ভিতরের পাকগুলো হবে অনেক মোটা। তাহলে আমরা পাখি কি দেখি? এটাই তো দেখি। এই জিনিসটা যারা না বোঝেন, না দেখে শুধু পাকটাকে এভাবে করে খুলে ধরে দেখেন কি পাক আছে কিনা। কবুতরের পাক থাকবেই ভাই, কবুতরের পাক থাকবে, কিন্তু এইখানে অনেক শিক্ষণীয় বিষয় আছে যা আপনার শিখতে হবে। এখন সুন্দর দেখা যাইতেছে, দেখেন এই পাক তিনোটা আমার ব্রিক, ব্রিক মানে আঙ্গুলের মতো একটা হাতের পাক মনে করেন। এটা লাস্ট পাক ব্রিক, দেখেন এটা ব্রিক পাক, এটাও ব্রিক, এটাও ব্রিক। এগুলা যদি শিয়ালকুটি কবুতরের মতো মোটা হয়ে যায়, তাহলে এখানকার এই মাথাগুলো যদি মোটা হয়, কবুতর এগুলা উড়বে না, হাজার উড়েলেও উড়বে না, শিয়ালকুটিও তেমন ওড়ে না। তো এই জন্য বলতেছি। আর এখানে দেখছেন এই যে আমার এটা 10 নাম্বার, একদম নিচের দিকে 10 নাম্বার, তারপরে 9 নাম্বার অনেক চওড়া, 9 নাম্বার আমার বৃদ্ধ আঙ্গুলের থেকেও মোটা, এই আঙ্গুলের থেকেও মোটা। তো এরকম ভাবে আপনারা পাক নির্বাচন করবেন। আমি একই কথা বারবার বলে ভিডিওটা অনেক দীর্ঘায়িত করলাম, এই জন্য আমি দুঃখিত, কিন্তু আপনাদের বোঝানোর জন্য বারংবার এভাবে বলতে হয়। পাক আমরা এই জন্যই দেখি। আর সবচাইতে বড় কথা হইলো কবুতরের জন্য পাক বিশাল একটা জরুরি ব্যাপার। পাক ভালো না হলে কবুতর কখনো উড়িয়ে আপনি মজা পাবেন না, ভালো কিছু করতে পারবেন না। ভালো থাকবেন, পাশে থাকবেন, আরো সুন্দর নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।